স্যার, আজকে প্রথম প্রশ্ন হচ্ছে যে মাত্র শনিবার দিনকে একটি মানে মুসলমানদের একটা পরব ছিল, তারপর আমরা দেখলাম যে রবিবার এবং সোমবার রক্তে পুরো মাখা এবং সারা রাস্তাতে পার্ক সার্কাসের পুরো চত্বর রক্ত মাখা এবং সেই অবস্থাতে পড়ে আছে। সেখানকার মানুষরা মানে একেবারে বিতৃষ্ণায়, মানে তারা বলছে যে এটা কি ধরনের জিনিস যে সারা রাস্তা পুরো রক্ত এবং শুধু তাই নয়, দুর্গন্ধ বেরোচ্ছে। কি বলবেন?
এটা সম্পূর্ণরূপে ব্যর্থ, কলকাতা কর্পোরেশন ব্যর্থ এবং কলকাতা কর্পোরেশনের চেয়ারম্যান যিনি ফিরহাদ হাকিম, যিনি নাকি বলেছিলেন 70% আল্লাহ যদি করে আজকে আমরা 30% আছি, আগামী দিনে 70% হয়ে যাবে, তারই নমুনা আজকে কলকাতার বুকে রাস্তার উপরে 40 নম্বর ওয়ার্ডে যেখানকার কাউন্সিলর তৃণমূলের রেহনা বেগম, তেনার এলাকায় রক্তের বন্যা বইছে। অর্থাৎ টিউবকলের মধ্যে যে জল বেরোচ্ছে, ট্যাপকলের মাধ্যমে যে জল বেরোচ্ছে তাতেও রক্ত বেরোচ্ছে। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটাকে সম্পূর্ণ আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ, আমি একজন মুসলমান ধর্মের ছেলে, আমি এটাকে পুরোপুরি ব্যর্থ প্রশাসন, ব্যর্থ কলকাতা কর্পোরেশন, ব্যর্থ রেহনা বেগম। এবং ইসলাম যে কোরবানি উৎসব, এ কোরবানি হচ্ছে ত্যাগের উৎসব, এ কোরবানি হচ্ছে মনুষ্য দেহের মধ্যে, শরীরের মধ্যে অহিংসা বের করে ত্যাগের উৎসব। এবং এটা আরবে হযরত ইব্রাহিম তার সন্তানকে কোরবানি দিয়েছিল, অর্থাৎ প্রিয় বস্তুকে কোরবানি দিতে হয়েছিল, কিন্তু উপরওয়ালার মালিকের দয়াতে শিশু কোরবানি হয়নি, তার জায়গায় একটা দুম্বা কোরবানি হয়েছিল। আমাদের ভারতে আজকে যে আরব থেকে আসা ধর্ম, আজকে এটা আরবে আপনি কোন জায়গায় এই যে লক্ষ লক্ষ হাজি গেছে, একটা জায়গায় একটা ইসলামিক কান্ট্রিতে আমাকে দেখাতে পারবেন যে কাউ কোরবানি হয়েছে? দেখাতে পারবেন না। ভাইস আমার পশ্চিম বাংলায় যে কোরবানি হচ্ছে, ইসলাম বলছে যে নিজের ধর্মকে যতটা শ্রদ্ধা করবে অপর ধর্মকেও ততটা শ্রদ্ধা করবে, কিন্তু কোরবানির নামে কলকাতার বুকে যে রক্তে মাখা স্রোত বইছে, এটা সম্পূর্ণ ব্যর্থ এবং এটা সম্পূর্ণভাবে ব্যর্থ রেহেনা বেগম, ব্যর্থ আমাদের চেয়ারম্যান, কলকাতা কর্পোরেশনের চেয়ারম্যান সম্পূর্ণরূপে ব্যর্থ। কারণ সেটা যদি কোরবানি দেয় কেন সেটা পরিষ্কার হবে না? কেন মুহূর্তের মধ্যে সেটা ধুয়ে মুছে সাফ করে দেবে না? আমার প্রশাসনিক লেভেলে এবং ইসলামিক স্কলাররা বারবার বলেছিল ঢেকে রেখে কুরবানি দাও এবং অপর ধর্মের যাতে আঘাত না লাগে সে ব্যাপারে সজাগ দৃষ্টি। কোরআনে হাদিসে কোথায় লেখা আছে দেখাতে পারবে? কিন্তু আজকে কোরবানির নামে যে কীর্তিটা আমার খোদ কলকাতায় হলো, এটা নিন্দনীয় বিষয় এবং এটা মমতা ব্যানার্জির ব্যর্থতা এবং দুদল গাইদের লাত খাওয়ার জন্য এই কীর্তি হয়েছে।
বলছি, এর বিরুদ্ধে কোনো রকম আইনি ব্যবস্থা নেওয়া যেতে পারে কি?
এর বিরুদ্ধে আইনি ব্যবস্থা অবশ্যই নেওয়া যেতে পারে। আজকে আপনি বলুন, বাংলার বুকে পুলিশ, যে পুলিশ তৃণমূলের দলদাসে পরিণত হয়ে গেছে, যে পুলিশ লাউ গাছে পরিণত হয়ে গেছে, যে পুলিশ মেরুদণ্ড হয়ে গেছে, সেই পুলিশের একজন জেল খাটা আসামি, চরম চরম গুড়বাতাসা তিহার জেল খাটা আসামি, তার পুলিশের মা বোন কে নিয়ে খিস্তির ফল উড়িয়ে দিল। সেখানে আমরা কি দেখতে পেলাম? আইসি তার ফোন সিজ করা হলো, অথচ যার ফোন থেকে করা হলো তার ফোন সিজ করা হলো না। কেন? অর্থাৎ এখানে আইনের নামে যে প্রশাসনের দলদাসের আইন চলছে, ऐसा দিন ज्यादा দিন নেই চলেগা।
স্যার, আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কুণাল ঘোষের বিরুদ্ধে ইতিমধ্যে রুল জারি হয়েছে, আগামী 16 তারিখে কুণাল ঘোষের উপস্থিত থাকার কথা দুপুর 2টোর মধ্যে। তো কি হতে চলেছে? কুণাল ঘোষ কি অ্যারেস্ট হবেন?
কুণাল ঘোষ, বাপ মা নাম রেখেছে কুণাল ঘোষ, আর জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ। এই ছিনাল ঘোষকে বলছি, নোট করো ছিনাল ঘোষ, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ, তুমি 3.5 বছরের জেল খাটা আসামি। তুমি প্রথম পশ্চিম বাংলায় বলেছিলে, রাজ্যসভার তৃণমূলের সাংসদ থাকাকালীন তুমি জেলে গেছিলে, এক গাল মুসলমানের মতো দাঁড়িয়ে রেখে পিছন ভ্যান বাজিয়ে তুমি বলেছিলে মমতা চোর, তুমি বলেছিলে সারদা নারদার টাকা সব কালীঘাটে আছে। সেই কুণাল ঘোষ আজকে বিভিন্ন ইউটিউবারদের কে নামে কেস করতে পারে, বিভিন্নভাবে উনি এর পেছনে বাস ওখে দিতে পারে, অর্থাৎ ষড়যন্ত্রকারী এই ছিনাল ঘোষ আজকে আমার হাইকোর্টে যে রুল দেখা দিয়েছে, রুলের নোটিশ পাঠিয়েছে, ওকে খালি ইন্তেজার করুন, আসতে দিন, খালি কোর্টে আসতে দিন, দেখ কেমন মজা।
দেখিয়ে দেবে আমার হাইকোর্ট।
কুণাল ঘোষ বলছেন যে আমাকে ডাকা হয়েছে, আমি যাব নিশ্চয়ই, আমি আইনকে শ্রদ্ধা করি এবং কোর্টকে শ্রদ্ধা করি, আমি অবশ্যই যাব। তবে আমি তো সেদিনকে ছিলামই না এবং এই পুরো বিষয়টা সম্পর্কে আমি যা বলার কোর্টে বলবো, মনে হয় না খুব একটা কিছু হবে।
আপনার গলি মে কুত্তা শের হোতা হ্যায়, বাড়িতে বসে ভক ভক করছে, যখন কোর্টে আসবে তখন দেখা যাবে দুধকে দুধ পানিকে পানি। আইনকে বুড়ো আঙুল দেখা না, হাইকোর্টকে বুড়ো আঙুল দেখানো। তুমি এসো খালি, তুমি এসো, তারপরে দেখা যাবে দুধকে দুধ পানিকে পানি।